শিলিগুড়ির অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকা বিধান মার্কেটে আজ অনুষ্ঠিত হচ্ছে ব্যবসায়ী সমিতির নির্বাচন। সকাল 8টা থেকে শুরু হওয়া ভোটগ্রহণ ঘিরে মার্কেট চত্বরে তৈরি হয়েছে উৎসব মুখর এবং চরম উত্তেজনাপূর্ণ পরিবেশ। এবার ভোটার সংখ্যা প্রায় 1700। নিরাপত্তা ব্যবস্থা ছিল কড়া, মোতায়েন ছিল পর্যাপ্ত পুলিশ বাহিনী। এই নির্বাচনের মূল আকর্ষণ হয়ে উঠেছেন দুই ভাই সুব্রত সাহা ও বাপি সাহা। যদিও দুই প্যানেলের প্রধান দুই প্রার্থী ভাই ভাই প্রতিদ্বন্দ্বিতার প্রসঙ্গে এড়িয়ে। এই নির্বাচনের মূল আকর্ষণ হয়ে উঠেছেন দুই ভাই সুব্রত সাহা ও বাপি সাহা। যদিও দুই প্যানেলের প্রধান দুই প্রার্থী ভাই ভাই প্রতিদ্বন্দ্বিতার প্রসঙ্গ এড়িয়ে গিয়েছেন। সুব্রত সাহা জানিয়েছেন, ভোট শান্তিপূর্ণভাবে চলছে, আমরা জনসমর্থনে বিশ্বাসী, জিতলে মার্কেটের পরিকাঠামো, পরিষ্কার পরিচ্ছন্নতা ও নিরাপত্তার উন্নয়নে কাজ করব। অন্যদিকে বাপি সাহা বলেন, ভোটারদের উৎসাহে আমি আপ্লুত। আগে আমরা একসাথে কাজ করতাম, কিছু ভুল বোঝাবুঝিতে আলাদা হয়েছি। এবার জিতলে শহরের পার্কিং সমস্যার মতো বড় ইস্যুতে আমরা সক্রিয়ভাবে কাজ করব। নির্বাচনে মোট 42 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ফলাফলের দিকে তাকিয়ে গোটা শিলিগুড়ি।
খুব ভালো এবং ভোটাররা খুব আনন্দের সহিত আসছে, নিজ নিজ ভোট প্রয়োগ করছে এবং আনন্দের সহিত তারা যাওয়ার সময় দুপক্ষের সঙ্গে হাত মিলিয়ে যাচ্ছে। আমাদের মার্কেটের অ্যাকচুয়ালি ভোটটা খুব শান্তিপ্রিয় ভোট হয়। এখানে ভোটাররা তাদের যে ভোটটা প্রয়োগ করে, কাকে দিবে কি দিবে এটা কিন্তু ভোটাররা বলে না, তারা তাদের মনের ভিতরে রেখে দেয়।
শান্তিপূর্ণভাবে ভোট চলছে, পুলিশও রয়েছে।
শান্তিপূর্ণ। আমাদের মার্কেটে কোনোদিন অশান্তির কোনো ভোট হয়
দাদার সাথে কথা হয়েছে?
হ্যাঁ, না না, দাদা দাদার প্যানেল নিয়ে ব্যস্ত, আমি আমার প্যানেল নিয়ে।
দাদার সাথে কথা হয়েছে?
না পাবলিক কি করছে, হ্যাঁ পাবলিক কাকে ভোট দিয়ে আসছে বোঝা যাচ্ছে না। জেতার পরে দেখো আমাদের ডুয়ার্স বাস স্ট্যান্ড ছিল, ডুয়ার্স বাস স্ট্যান্ডে আমাদের মোটামুটি কালকে আমি একটু ভুল বলেছিলাম যে 2.5-3 বিঘা একটা মুখ দিয়ে বেরিয়ে গেছিল, ওখানে 1-1.5 বিঘা জায়গা আছে। ওই ডুয়ার্স বাস স্ট্যান্ডের অফিসটাও আছে ওখানে, যেটা পুরানা মানে বাস পানাসের যে অফিস আছে, ওই অফিসটাও মোটামুটি 10-12 কাঠার মধ্যে। আর এদিকে টোটাল নিয়ে 1.25 কাঠা 1.5 কাঠা 1.5 বিঘা জমিন আছে। আমরা ভাবছি ওখানে আপাতত একটা কিছু করব, দুটো রিজার্ভ বার করবো, দুটো তিনটে রিজার্ভ বার করবো। জায়গাও দেখে নিয়েছি আমরা আগেই, কারণ আমি এবার ই করে নিয়েছি যে আমরা জিতবই। দু তিনটা রিজার্ভ বারের জায়গাও হয়ে গেছে আমাদের, এটা করার ইচ্ছা আছে। আর ড্রেন ফেনগুলো পরিষ্কার করবো, কিছু নতুন ড্রেন করবো, রাস্তাঘাটগুলো পরিষ্কার করবো, মানে পরিষ্কার করে একটু যেগুলো ভাঙা টাঙা আছে ওগুলো ঠিক করবো, আর পায়খানা বাথরুমগুলো হাইজেনিক করবো।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.